এখন তো জমন হয় না, মরণও তো হয় না।
না দিদা, এগুলা কথা বলবেন
অনুষ্ঠান হলে আমিও কিছু করতাম।
হ্যাঁ হ্যাঁ
দিদা, থামেন দিদা।
ঘর তো বড় হয়েছে ভাঙা।
দিদা কেমন আছেন?
কি কেমন আর আজ পাটা ভাঙা, আমার তো চলিবের খুব বিপদ। হ্যাঁ, আমি যে দশ বাড়ি বেরিয়ে খামু আমার তাও উপায় নেই, যে ঘর দোবর ভাঙা, রোগ ব্যাধি।
আচ্ছা, এটা আপনার বাড়ি?
চোখই দেখে না, চোখ দিয়ে দেখি না, খালি এইটা দিয়ে একটু সামান্য দেখি।
আচ্ছা, এটা কি আপনি থাকেন? এই এটা রুম, থাকার রুম?
হ্যাঁ, এই ঘরে থাকি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনি এখানে একাই থাকেন এই বাড়িতে?
একাই একাই কষ্ট করিয়ে একই ওই যে একই নেশনের কাছে চাল টুল পায়, চাল এটা তাকে দিয়ে কোনো রকম
রোজ যা কি? আচ্ছা, রেশনের চাল দিয়ে।
তাকে দিয়ে চলি একই, কোনো কিছু নেই, জমি টমি কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন দিদার অনেক কষ্ট।
আর তোমার কি মনের ই সব কও, কষ্ট কত
হাঁটতে চলতে অসুবিধা, আর উনি একাই থাকেন, রোজগার বলতে কিছুই নেই।
এই যে পাও সব সময় পাঁচ সব সময় কি করবো, এখন করে চলি ফিরি খাই। এখন তো জমন হয় না, মরণও তো হয় না।
না দিদা, এগুলা কথা বলবেন না, আপনি অনেকটা সংঘর্ষ করছেন, নিজের মনকে শক্ত রাখবেন।
ওই যে রেশনের চালটুক পায় এইটুকুই খায়, তাছাড়া অব্যাগতি নাই।
হ্যাঁ
নাতেন আর মাঝে কি হলে গতি, ও তো মাঝি ছেলে চলিবে পায়, দশ বাড়ি বেড়েও খায়, আমি তো সেটাও পাইনি। ওই ফাঁকু একটু নাস্তা করি খাই, দিকে যদি বিস্কুট টিস্কুট পয়সা আনি আগে দিয়ে খাই, আর যে আটা টাটা পাই দুইটা যদি রুটি টুটি কোনো দিন করি খাই, এই ছাড়া আর কোনো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন না আপনারা, দিদা খুবই কষ্টের মধ্যে জীবনযাপন পালন করে।
এটা চোখ দিয়ে তো একটাও দেখিনি, এই এইটা দিয়ে খালি অল্প দেখি, তাও আছে চোখ দিয়ে জল পড়ে, জল ঝরে, মাথা ঘোরে,
দিদার কোনো দিদার কোনো ছেলে নেই, দিদার মেয়ে রয়েছে, মেয়েদের বিয়ে হয়ে গেছে, ওনাকে দেখার মতো কেউ নেই, উনি একাই থাকেন।
মাথা ঘোরে।
আমার ফোন নাম্বারটা আমি দিয়ে যাব, যখনই কোনো সমস্যা হবে আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করবো সাহায্য করার। খুব কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হয় ওনাকে। এই ছোট একটা ঘরের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানের মধ্যে এখানে ওনার গালামাল বিভিন্ন রকম জিনিসপত্র সব এই এতটুকু জায়গার মধ্যেই রাখা, এই দেখতে পাচ্ছেন
এগুলা এগুলা ওই যে কামলা নিয়ে নেওয়া খাইতে পায় না, তাও ওইগুলো বান্ধে।
রান্নাঘর। ওনারা দিচ্ছেন, কোনো সবজি নেই, চাল রয়েছে এতটুকু, ঘরে কোনো সবজি নেই, এই কয়েকটা সবজি রয়েছে।
কি করবো, দিয়ে বাতাস এই যে
এই যখন হুনকা দিন আইছি
তো ঘর ভালো না করলে হয় না।
ওনার কাছে সাহায্যের জন্য কেউই এগিয়ে আসে না। তাই বন্ধুরা আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সাপোর্ট করুন, যাতে ওনারা ওনাদের পাশে আমরা দাঁড়াতে পারি।
ঠান্ডা গে ঠান্ডা,
আপনাদের সাপোর্ট ছাড়া ঠিকঠাক আমরা ওনাদের হেল্প করে উঠতে পারবো না, সেই সাহায্যটা খুবই সীমিত থাকবে।
সেই ঠান্ডা লাগে।
তোমরা আইবা, আমার বাড়িতে একটু সেবা করবা। হ্যাঁ।
অনুষ্ঠান হলে আমিও কিছু করতাম।
হ্যাঁ হ্যাঁ।
দিদা থামেন, দিদা
কান্দেন না, তারা আইসে তো সাহায্য করবার,
এই আমি আসছি, দ্বিতীয়বার আমি আসবো।
আসবো আসবো, আবার আসবো।
আমি দ্বিতীয়বার আমি আমি
সাহায্য করবার আইসে তারা, কান্দেন
হ্যাঁ করবো,
আমি আপনাকে কথা দিলাম, আমি দ্বিতীয়বার অবশ্যই অবশ্যই আসবো।
না।
মাঝে মধ্যে এসে খোঁজ নিয়ে যাব, মাঝে মধ্যে এসে খোঁজ নিয়ে যাবো আমি।
ওই যে আমি যাই যে হ্যাঁ কোন দিন কইছে বলছে আইবার, আজকে আইলো।
আর একবার আসলাম,
আসবো আসবো, আমরা আসবো।
আপনার কোনো সমস্যা হলে আপনি আমাকে ফোন করবেন, আর কেউ আসুক না আসুক আমি দৌড়াই চলে আসবো আপনার কাছে।
ওগুলো ওরা ওগুলোর জন্যই বাইরে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।